হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি
ও আসসালামু আলাইকুম। এই চিনেছেন আপনি?
লিখন বস্ত্রবিতানে এবং লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে
আজকে দেখাবো আপু লং কোট দেখাবো, খুব অফারে থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আর প্রত্যেকটা ডিজাইন হলো আলাদা, ঠিক আছে? মাত্র 350 টাকা, আগে রেট বলে দিচ্ছি, মাত্র 350 টাকা রেট।
যেটাই নেবেন 350। আচ্ছা, একটা একটা করে ভাইয়া দেখাই দিচ্ছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা। দেখেন একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা থাকবে 350। আপনারা এর মধ্যে থেকে বেছে বেছে কোনটা কোনটা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
350, ঠিক আছে। যেটা যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 350।
এই যে দেখেন, এই যে মাত্র এগুলো 350।
যেটাই নেবেন অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর আপনি যেটাও নেবেন, মানে কোনটা নেবেন একটু বলবেন, বডি রেটটা, বডি মাপটা বলবেন, আমরা বডি মাপটা বলে আপনাকে কাপড়টা দিয়ে দেবো অনলাইনে। দেখেন
আচ্ছা জি, বডি সাইজটাও কিন্তু আপনারা নেওয়ার আগে অবশ্যই ইয়ে করে নিতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা হয় আপনারা সেইভাবে নিতে পারবেন।
অবশ্যই একটু জানাবেন। দেখেন সব এগুলো 350, একদম লং।
350, এগুলো যেটাই নেবেন অনলি 350 টাকা। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
আর আবার বলে দিচ্ছি, এগুলো বেল্টের, এগুলো গার্মেন্টসের মাল, এগুলো একবার ফ্রেশ, একবার ফ্রেশ, কোনো আপনার দাগ মাগ সিরাবাটা পাবেন না।
জি,
এই দেখেন মাত্র এগুলো 350।
350। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই খুবই কোয়ালিটিফুল হবে এবং সবগুলোই খুবই ভালো মানের হবে। চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এটা লালটা হবে, যে পিছনে পাটটা দেখায়, এগুলো পিছনে এগুলো বেল্ট টাইপের আছে।
দেখেন খুবই সুন্দর,
এই যে একটা শুধু দেখালাম, মাত্র 350।
অনেক সুন্দর। 350, তাই না?
হ্যাঁ সব এগুলো লং লং কোট সব 350।
সবগুলোই 350। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে একটা ব্ল্যাক কালার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে একটা নেভি ব্লু কালার,
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। 350, যেটাই নেবেন 350। এখানে সবগুলোই লং কোট থাকছে। এছাড়া বাচ্চাদের সোয়েটার কালেকশনও কিন্তু ভাইয়াদের কাছে থাকে, আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। যেটাই নেবেন 350, মাত্র 350। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
সব এগুলো বড়দের।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত কত এখানে ডিজাইন আছে, সবগুলো এগুলো আলাদা আলাদা ডিজাইন। আপনার বডি সাইজটা কিন্তু ইয়ে করে নেবেন আর রাইডারের কাছে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ
কোনো সমস্যা থাকলে আপনারা দেখে নেবেন, কারণ কাপড় রিসিভ করার পরে বাসায় গিয়ে তখন কিন্তু আর কোনো কন্ডিশন আসলে ভাইয়েরা রাখে না, বা কোনো ইয়ে থাকলেও কিন্তু ভাইয়েরা এক্সচেঞ্জ বা রিটার্ন নেয় না। আপনারা রাইডারের কাছে দেখে এই কারণে দেখে শুনে তারপরে আপনারা কনফার্ম করবেন, নেবেন।
এই যে ব্ল্যাক কালার, এটা
সবই তো 350, তাই না?
সব 350, কোনো আপনার কম বেশি নাই।
আচ্ছা, আজকে যেটাই দেখলেন সবই, যতগুলো দেখলেন সবই 350। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটা শেষ কালেকশন, লাস্ট কালেকশন, লাল কালার, পেন, পিছনে বেলটাও আছে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। অনেক সুন্দর। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01017 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।